আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের ক্রিকেট ইতিহাসের সেরা দশজন মুসলিম ক্রিকেটার সম্পর্কে। তারা শুধু নিজেদের দক্ষতা দেখাননি, বরং দেশের ক্রিকেট ইতিহাসেও তারা এক অনন্য ছাপ রেখে গেছেন। আপনার প্রিয় মুসলিম ক্রিকেটারকে কমেন্টে আমাদের অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ভারতের সেরা দশজন মুসলিম ক্রিকেটারের লিস্টে প্রথমে নাম আসছে মোহাম্মদ আজহারউদ্দিন, কিংবদন্তি ব্যাটসম্যান ও অধিনায়ক। মোহাম্মদ আজহারউদ্দিন ভারতের অন্যতম সফল অধিনায়কদের একজন। তার ব্যাটিং স্টাইল ছিল চমৎকার এবং তিনি মাঠে দুর্দান্ত নেতৃত্ব দিতেন। নিরানব্বইটি টেস্ট ও তিনশো চৌত্রিশটি ওয়ানডে ম্যাচ খেলেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকেই টানা তিনটি সেঞ্চুরি করেছিলেন। ভারতকে বহু স্মরণীয় জয় উপহার দিয়েছেন। তবে দুর্ভাগ্যজনকভাবে কেরিয়ারের শেষের দিকে ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারিতে তার নাম জড়িয়ে যায়, যা তার ক্রিকেট কেরিয়ারকে সংক্ষিপ্ত করে। ভারতের সেরা দশজন মুসলিম ক্রিকেটারের লিস্টে দ্বিতীয় নম্বরে নাম আসছে মনসুর আলী খান পতৌদি, ভারতের টাইগার ক্যাপ্টেন। মনসুর আলী খান পতৌদি ছিলেন ভারতের সবচেয়ে ক্যারিশমাটিক অধিনায়কদের একজন। তিনি মাত্র একুশ বছর বয়সে ভারতীয় দলের অধিনায়ক হন, যা আজও একটি রেকর্ড। এক চোখ নষ্ট হওয়ার পরও দুর্দান্ত পারফরম্যান্স করেছেন। ভারতকে বিদেশের মাটিতে টেস্ট জেতানোর কৃতিত্ব রয়েছে তার। ছেচল্লিশটি টেস্ট ম্যাচে ছয়টি সেঞ্চুরি করেছিলেন। অসাধারণ নেতৃত্বগুণ ও আত্মবিশ্বাস তাকে ভারতীয় ক্রিকেটের অন্যতম মহান খেলোয়াড় করে তুলেছে। ভারতের সেরা দশজন মুসলিম ক্রিকেটারের তৃতীয় নম্বরে নাম আসছে জাহির খান, ভারতের সুইং বোলিংয়ের কিংবদন্তি। জাহির খান ছিলেন ভারতের অন্যতম সেরা পেসার, যিনি সুইং এবং রিভার্স সুইং বোলিংয়ে পারদর্শী ছিলেন। দু হাজার এগারো বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী, একুশটি উইকেট তিনি দু হাজার এগারো ক্রিকেট বিশ্বকাপে নিয়েছিলেন। বিরানব্বইটি টেস্ট ও তিনশো এগারোটি উইকেট এবং দুশোটি ওয়ানডেতে দুশো বিরাশি উইকেট শিকার করেছিলেন। তার স্পেল অনেক ম্যাচে ভারতকে জিতিয়েছে। বিশেষ করে উপমহাদেশের কন্ডিশনে একজন সফল পেস বোলার হিসেবে তিনি নিজেকে প্রমাণ করেছিলেন। চার নম্বরে নাম আসছে ইরফান পাঠান, অলরাউন্ডার সুপারস্টার। ইরফান পাঠান ছিলেন ভারতের অন্যতম সেরা অলরাউন্ডার, যিনি ব্যাট এবং বল দুই বিভাগেই সমান দক্ষ ছিলেন। দু হাজার ছয় সালে পাকিস্তানের বিপক্ষে প্রথম ওভারেই হ্যাট্রিক করেন। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালের ম্যান অব the match ছিলেন ইরফান পাঠান।
একশো তিয়াত্তরটি।
ওয়ানডেতে একশো চুয়ান্নটি উইকেট এবং পনেরোশো চুয়াল্লিশ রান সংগ্রহ করেছেন। তার সুইং বোলিং এবং ব্যাটিং পারফরম্যান্স ভারতীয় ক্রিকেটে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।
এই লিস্টে পাঁচ নম্বরে নাম আসছে মোহাম্মদ শামি, বর্তমান সময়ের সেরা পেসার। মোহাম্মদ শামি বর্তমানে ভারতের অন্যতম সেরা ফাস্ট বোলার। তার বলের গতি এবং ইয়র্কার ডেলিভারি ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জিং। দু হাজার উনিশ বিশ্বকাপে হ্যাটট্রিক করেছিলেন। টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি তিন ফরম্যাটেই ধারাবাহিক পারফর্ম করেছেন। দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে ভারতের অন্যতম সেরা পারফর্মার ছিলেন। বর্তমানে তিনি ভারতীয় দলের অন্যতম নির্ভরযোগ্য একজন পেসার। এই লিস্টে ছয় নম্বরে নাম আসছে মোহাম্মদ কাইফ, ফিল্ডিংয়ের নতুন সংজ্ঞা। মোহাম্মদ কাইফ ভারতের অন্যতম সেরা ফিল্ডার ছিলেন। দু হাজার দুই সালে ন্যাট ওয়েস্ট সিরিজের ফাইনালে তার ম্যাচজয়ী ইনিংস এখনও ক্রিকেট প্রেমীদের মনে গেঁথে আছে। ইংল্যান্ডের বিপক্ষে দু হাজার দুই সালে ন্যাট ওয়েস্ট সিরিজের ফাইনালে সাতাশি রানের ইনিংস খেলেন। তার দুর্দান্ত ফিল্ডিং ভারতীয় দলের শক্তি বাড়িয়েছিল। ভারতীয় সেরা দশজন মুসলিম ক্রিকেটারের লিস্টে সাত নম্বরে নাম আসছে ওয়াসিম জাফর, টেস্ট ক্রিকেটের নির্ভরযোগ্য ওপেনার। ওয়াসিম জাফর ছিলেন ভারতের অন্যতম নির্ভরযোগ্য টেস্ট ওপেনার। তার ব্যাটিং টেকনিক অসাধারণ ছিল এবং তিনি বহু ম্যাচে দলকে শক্ত ভিতের উপর দাঁড় করিয়েছেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে উনিশ হাজারেরও বেশি রান করেন। ভারতের ঘরোয়া ক্রিকেটে সবচেয়ে সফল ব্যাটসম্যানদের একজন ছিলেন ওয়াসিম জাফর। ভারতের সেরা দশজন মুসলিম ক্রিকেটারের তালিকায় আট নম্বরে নাম আসছে সৈয়দ কিরমানি, উনিশশো তিরাশি বিশ্বকাপ জয়ী উইকেট কিপার। সৈয়দ কিরমানি উনিশশো তিরাশি সালের বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের গুরুত্বপূর্ণ একজন সদস্য ছিলেন। তার কিপিং দক্ষতা এবং গুরুত্বপূর্ণ সময়ে ব্যাটিং পারফরম্যান্স দলকে শক্তি জুগিয়েছে। উনিশশো তিরাশি বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্স করেন। ভারতের অন্যতম সেরা উইকেট কিপার ছিলেন সৈয়দ কিরমানি। ভারতের সেরা দশজন মুসলিম ক্রিকেটারের তালিকায় নয় নম্বরে নাম আসছে মুনাফ প্যাটেল, বিশ্বকাপ জয়ী পেসার। ডানহাতি পেসার মুনাফ প্যাটেল দু হাজার এগারো সালের বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন। তার নির্ভুল লাইন লেন্থ বোলিং ভারতীয় দলের জন্য কার্যকরী ছিল। দু হাজার এগারো সালের বিশ্বকাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। ভারতের হয়ে পঁচাত্তরটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন মুনাফ প্যাটেল। এই তালিকায় দশ নম্বরে নাম আসছে মোহাম্মদ সিরাজ, নতুন প্রজন্মের তারকা। মোহাম্মদ সিরাজ ভারতীয় ক্রিকেটের অন্যতম উদীয়মান পেসার। তার আত্মবিশ্বাস এবং লড়াইয়ের মানসিকতা তাকে সবার থেকে আলাদা করে তুলেছে। দু হাজার একুশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ঐতিহাসিক ব্রিসবেন টেস্টে পাঁচটি উইকেট শিকার করেন। ভারতের অন্যতম সেরা তরুণ পেসার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ভারতীয় দলে।
বন্ধুরা, এই ছিল ভারতের সেরা দশজন মুসলিম ক্রিকেটার যারা নিজেদের দক্ষতা দিয়ে ভারতীয় ক্রিকেটকে সমৃদ্ধ করেছেন। আপনার প্রিয় ক্রিকেটারকে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।